Bangladesh premier league বিপিএল দু হাজার পঁচিশের সময়সূচি প্রকাশিত হয়েছে। আগামী ত্রিশ ডিসেম্বর থেকে শুরু হবে এগারোতম আসর। গ্রুপ পর্বে অনুষ্ঠিত হবে ছেচল্লিশটি ম্যাচ। একদিনে দুটি করে ম্যাচ অনুষ্ঠিত হবে। তিনটি ভেন্যু মিলিয়েই হবে এই ছেচল্লিশটি ম্যাচ। পহেলা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে শেষ হবে গ্রুপ পর্বের খেলা। তিন ফেব্রুয়ারি থেকে শুরু হবে বিপিএল এর প্লে অফস রাউন্ড। তিন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ হবে এলিমিনেটর ম্যাচ, যেখানে পয়েন্টস টেবিলের তৃতীয় ও চতুর্থ দল মুখোমুখি হবে। হেরে যাওয়া দলকে বিদায় নিতে হবে বিপিএল থেকে। একই তারিখে সন্ধ্যায় হবে প্রথম কোয়ালিফায়ার, যেখানে পয়েন্টস টেবিলের প্রথম ও দ্বিতীয় দলের মধ্যে খেলা হবে। জিতে যাওয়া দল চলে যাবে সরাসরি ফাইনালে। পাঁচই ফেব্রুয়ারি হবে দ্বিতীয় কোয়ালিফায়ার, যেখানে এলিমিনেটরে জেতা দল বনাম প্রথম কোয়ালিফায়ারে হেরে যাওয়া দলের মধ্যে খেলা অনুষ্ঠিত হবে। সাতই ফেব্রুয়ারি গ্র্যান্ড ফাইনালের মাধ্যমেই পর্দা নামবে এগারোতম বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল দু হাজার পঁচিশের। এই ছিল দু হাজার পঁচিশ বিপিএল এর সময়সূচি। বিপিএল এর সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।